ভাই, আপনি কত ঘন্টা জার্নি করে আসছেন এখানে?
ছয় ঘন্টা। আপনার সাথে যোগাযোগ করা খুব কষ্টকর হয়ে যায়, ঠিক আছে? আমি খুব কষ্ট করে যোগাযোগ করেছি, আমি অনেক মানে।
কি কারণে?
সুন্দর চুল পড়ে দেখেন মাথাটা বর্তমানে একেবারেই ফাঁকা হয়ে গেছে। আজকের ভিডিওতে চেষ্টা করব ভাইয়াকে যেন এই সমাধানটা দিতে পারি। আপনারা একটু দেখেন আগের আর বর্তমানের কন্ডিশনটা যে কীরকম।
Assalamualaikum everyone, আপনারা দেখছেন Thanzim Asif ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে আসিফ। আজকে আমার সাথে দেখা করতে আসছে আতিক বিশ্বাস। উনি আসছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানা থেকে। প্রথমেই ওনার কাছে জানতে চাইবো উনি কেন আসলো বা আমাকে কতদিন ধরে ফলো করতেছে বা ওনার মাথার বর্তমান কন্ডিশনটা কি এবং উনি কোথাও কি ডাক্তার দেখিয়েছেন কিনা। প্রথমেই ভাইয়া বলবো আপনার নামটা একটু আপনি বলবেন।
Assalamualaikum, আমার নাম আতিক বিশ্বাস, আমি আসছি মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা থেকে।
ওয়ালাইকুম সালাম। জি বলেন। জি
তো আমার হেয়ার ফল হচ্ছে অনেক। আমি ইসলামী হসপিটালে ডাক্তার দেখিয়েছি মানিকগঞ্জ।
জি
তো ডাক্তার দেখিয়ে এই যে এই ওষুধগুলো আমি সেবন করেছি এবং কি এই যে স্প্রেগুলো আমি ব্যবহার করেছি।
আচ্ছা, আমি আপনাদেরকে দেখাবো এগুলা কি কি উনি ব্যবহার করছে।
আমি ওই ডাক্তার দেখানোর পর মানে দুই মাস তিন মাস ওষুধ কন্টিনিউ করেছি, আমার ওরকম ভালো রেজাল্ট আসে নাই। আপনাকে আমার শুরুতে দেখা হচ্ছে আমি ইউটিউবে ভিডিও স্ক্রল করতে করতে এক পর্যায়ে আপনার ভিডিও আসে, আসার পর আমি ভিডিওটা দেখতে থাকি।
জি
দেখার পর দেখলাম আপনার আগের কন্ডিশনগুলো দেখলাম এবং কি বর্তমান
জি আর বর্তমানটা কিরকম দেখতে পাচ্ছেন এখন? কি একটু হলেও ভালো?
বর্তমান আলহামদুলিল্লাহ অনেক ভালো, একটু না অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, আমিও স্যাটিসফাই এটা আসলে দেখে। আসলে আমি অনেক দিন ব্যবহার করছি ওষুধগুলো, একটানা ছয় সাত মাস তো হবেই। তো আপনারা যদি ব্যবহার করেন অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, কিন্তু ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। বল
মহান আল্লাহর কাছে শুকরিয়া যে আপনি এরকম ভালো একটা রেজাল্ট পেয়েছেন। আমি এই আত্মবিশ্বাস নিয়ে আপনার কাছে আসা যে আমিও ইনশাল্লাহ আমার চুলগুলো ফিরিয়ে আনতে পারবো।
ইনশাআল্লাহ। আপনি কতদিন আগে ডাক্তার দেখাইছিলেন? আজকে থেকে
আমি দুই মাস প্লাস।
দুই মাস আগে দেখাইছেন ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর কি বললো ডাক্তার, চুল কেন পড়তেছে?
ডাক্তার বললো যে এরকম মানে খুশকি আছে কিনা মাথায় বা এরকম আরো দুই তিনটা স্প্রে, আরো দুইটা স্প্রে দিয়েছিল, ওই দুইটা আমার শেষ।
ও,
এই এটা এখনো চলতেছে কন্টিনিউ, এটা দিয়ে আজকে দুই মাস প্লাস।
মানে কারণ কারণটা কি বলছিল যে কোন কারণে, বা আপনার মাথা দেখা কি কিছু বলছিল যে এই কারণে চুল পড়তেছে? চুল পড়ার আসলে অনেক।
আমার এক জিজ্ঞেস করেছিল যে খুশকি হয়েছে কিনা, বা আমার জিজ্ঞেস করেছিল যে আপনার কোনো জ্বর আসছিল কিনা, এগুলো আমি বললাম না।
হ্যাঁ জি
আমার হুট করে আমি আমার ডাক্তার ডাক্তারকে আমার আগের কন্ডিশনও দেখালাম যে দেখেন স্যার আমার ছবি তোলা আছে যে আমার আগে এরকম কন্ডিশন ছিল, বর্তমান কন্ডিশন এটা।
জি জি জি
বললো এত হেয়ার ফল হওয়ার কারণটা কি তাহলে? আমি বললাম আমি তো বলতে পারবো না, এই জন্য আপনার কাছে আসা। পরে এই ওষুধগুলো সাজেস্ট করলো, আমি কন্টিনিউ করতেছি, তা দেখতেছি কোনো রেজাল্ট পাচ্ছি না, যার কারণে আপনাকে কাছে এত দূর আসা।
ও, আসলে উনি কিন্তু অনেক দূর থেকে আসছে। ভাই, আপনি কত ঘন্টা জার্নি করে আসছেন এখানে?
ছয় ঘন্টা।
আর উনি কিন্তু ওনার বাবাকে সাথে করে নিয়ে আসছে। ওনার বাবার মাথায়ও কিন্তু সেরকম ভাবে চুল নেই। এটাকে আমরা বলতে পারি বংশগত সমস্যা, বা ওনার মাথার কন্ডিশন যা দেখলাম এটা হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক্যাল অ্যালোপেশিয়া। আপনারা চাইলে ওষুধগুলো ব্যবহার করতে পারেন। আর ওনাকে যে যে ওষুধগুলো ডক্টররা সাজেস্ট করেছিল আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
ওনাকে একটা লোশন দিয়েছিল, এই লোশনটা, এটার মধ্যে আসলে কি কি আছে আমি আপনাকে বলি একটু। কিটোকোনাজল তাছাড়া Biotin আছে। আসলে এটা ওনাকে Biotin দিয়ে, Biotin একটা ট্যাবলেটও দেওয়া হয়েছিল, আপনারা যেটা দেখতে পাচ্ছেন নবটিন, নবটিনের সাথেও ওনাকে আরেকটা Biotin দেওয়া হয়েছিল, এটা শ্যাম্পু, ঠিক?
হ্যাঁ ভাই,
তারপর দেখা যায় উনি একটানা ব্যবহার করছে ওষুধগুলো দুই মাস তিন মাস হবে,
দুই মাস প্লাস, তিন মাস হয়নি ভাই এখনো।
দুই মাস প্লাস হবে। তারপরেও উনি আসলে স্যাটিসফাই না। যে আমি ওনাকে সম্পূর্ণটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি, আমি কিভাবে ওষুধগুলো ব্যবহার করেছি বা ওষুধগুলো কোথায় পাবেন। আমিও চেষ্টা করব ওনাকে সাথে নিয়ে যেন ওষুধগুলো কিনে দেওয়া যায়, চেষ্টা করব। যদি পাই ওষুধগুলো ওনাকে সাথে নিয়ে কিনে দিব, আর যদি না পাই অবশিষ্ট ওনাকে আমি ওষুধগুলোর সোর্স একটু বলে দিয়েছি উনি কোথায় কোথায় ওষুধগুলো পাবে। বা আপনি বলেন যে আমার সাথে কথা বললেন এই এই পর্যন্ত আপনার কি মনে হইলো? বা অনেকেই আমাকে ভিডিওর মধ্যে বলে আমি নাকি মানুষ ধরে ধরে নিয়ে আসি যে মানে আমার কন্টেন্ট তৈরি করার জন্য বা ভিউ ব্যবসা যেটাকে বলে।
হুম, হুম, না না, এই ধরনের কোনো কিছু না। আমি নিজে আত্মবিশ্বাস নিয়ে আপনার এখানে আসা, আমি নিজের আগ্রহে, আপনার কোনো এখানে কোনো ইয়ে নেই যে
না, আত্মবিশ্বাস হওয়ার কারণটা কি এখানে আমাকে একটু বলেন।
বা আত্মবিশ্বাস হওয়ার।
আসলে এই সব ভিডিও দেখবেন ইউটিউবে স্ক্রল করলেই দেখবেন আমার কাছ থেকে এই ওষুধটা নেন, ওই ওষুধটা নেন, নিলেই আপনি ভালো হয়ে যাবেন।
হুম, না আপনি, আমি তো এখানে তো আপনি
ওইখানে তো আপনারা আপনি যান না বা অনেকেই যায় না। তো আসলে আমার কাছে কেন আসা বা কিভাবে আমাকে বিশ্বাস করলেন এই বিষয়টা একটু বলবেন।
আমার ভাই, আমার মনে হয়েছে যে আপনার এই ওষুধগুলো সেবন করলে আমি আমার চুলগুলো ফিরিয়ে আনতে পারবো। আমি শুরু থেকে আপনার শেষ পর্যন্ত সব ভিডিও দেখেছি, আপনার ইউটিউবেই, ইউটিউবেও দেখেছি, টিকটকেও দেখেছি।
জি
আমি বলতে পারেন আপনার ফ্যান, ঠিক আছে? আমার মানে আপনার চুলগুলো ফিরিয়ে আনার রহস্যজনক একটা বিষয় ভাই, এটা আমার মানে আশ্চর্য লেগেছে খুব।
জি
আমি ওষুধগুলো ব্যবহার করে কোনো রেজাল্ট পাইনি। আমি বড় ডাক্তারের সাজেস্ট করে ওষুধগুলো ব্যবহার, আমি যার কাছে ইয়ে দেখাইছিলাম, ডাক্তার দেখিয়েছিলাম, উনি আটশো টাকা ভিজিট দিয়ে আমি ওনাকে দেখিয়েছি।
জি ও, আর আমার কাছে যে আসলেন আমাকে কি কোনো ভিজিট দিয়েছেন বা আমি কি কোনো কিছু চাইছি?
হ্যাঁ, না না ভাই, আপনি না না আমি
না, অনেকেই মনে করে, অনেকেই বলে যে আমি নাকি ভিউ ব্যবসা করি, মানুষ আইন আমার নাকি এটা এটা করি।
না না, এটা আসলে এটা আসলে মানুষের ভুল ধারণা। মানুষ যদি একজনের কাছে উপকার পায় তার কাছে যাবেই। মানুষ উপকার করতে পারলে নিজের কাছেও শান্তি লাগে।
জি, আমার কাছে আসলে অনেক ভালো লাগে, কারণ অনেকেই আমার সাথে আসে ভিডিও, যে আজকেও আপনার সাথে আরেকজন দেখতে পাচ্ছেন, আরেকজন আসছে, এখন আপনার পরেই হয়তো বা ওনার সাথে কথা বলবো, তারপরে আরেকজন আসার কথা, ডেলি এরকম আমার কাছে আসতে চায়।
আর হ্যাঁ ভাই, আমি আপনার হ্যাঁ,
আসলে আমি আপনাদেরকে বলি, যারা এত দূর দূরান্ত থেকে আসতে চান আপনারা চাইলে নাও আসতে পারেন, কারণ এত দূর থেকে জার্নি করে আপনারা যদি না আসতে চান নাও আসতে পারেন। কারণ আমি যে ইউটিউবে ভিডিওগুলো আপলোড করি, ভিডিওতে দেখানো আছে আমি যেই ওষুধগুলো কিভাবে কিভাবে ব্যবহার করছি, কোন কোন ওষুধ ব্যবহার করছি, কোথায় পাবেন, ডিটেলসে বলা আছে। তারপরেও যদি আপনারা ব্যক্তিগতভাবে এসে দেখতে চান বা আমার কীরকম অবস্থা বা কি একটু মানে পার্সোনালি আলোচনা করতে চান, তাহলে আপনারা আসতে পারেন, এক্ষেত্রে আমার সমস্যা হবে না। উনি কিন্তু ওনার বাবাকে সাথে করে নিয়ে আসছে আজকে।
দর্শকদের উদ্দেশ্য করে আমি একটা কথাই বলতে চাই ভাই, আপনার সাথে যোগাযোগ করা খুব কষ্টকর হয়ে যায়, ঠিক আছে? আমি খুব কষ্ট করে যোগাযোগ করেছি। আমি অনেক মানে আমি চুলের জন্য আমি আপনার ফেসবুকে গিয়ে আপনার মানে আমি আপনার পেজটা, আমি যে আপনার টিকটকের আইডিতে যে লিঙ্ক দেওয়া আছে ফেসবুকে, ওখানে ক্লিক করলে ঢোকে না, ঠিক আছে?
কি কারণে? হ্যাঁ জি ও
ওখানে ঢোকে না। পরে আমি আপনার নাম লিখে Thanzim asif ইউটিউব ইয়ে ফেসবুক লিখে লিখে সার্চ করেছি গাজীপুর। আমি যোগাযোগ করার তীব্র ইচ্ছা আমার।
জি
পরে আমি আপনি যে যার সাথে একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে গিয়ে ওনার ভিডিওতে কমেন্ট করেছি।
ও জি, আমি মনে পড়ছে আপনার কথাটা, আপনি যে কোন ভিডিওতে বলছিলেন,
যে হ্যাঁ, ওই ভিডিওতে কমেন্ট করেছি এবং কি আপনার ছবিতে, ফেসবুক ছবিতে একজনে কমেন্ট করেছিল, আমি ওই কমেন্ট ধরে ওনাকে গিয়ে মেসেজ করেছি যে ভাই আমার,
যার সাথে কথা বলছেন, আপনি হয়তোবা কথা বলছেন কারোর সাথে, উনি আমার ভাই হয়, আপন ভাই না, আমার ভাই হয়।
হ্যাঁ হ্যাঁ কথা বলেছি। আপন ভাই,
তারপরে ওনা উনি কি বলল?
ওই তো আমি ওনার সাথে, উনি বললো যে আচ্ছা ঠিক আছে আমি দেখবো। আমি বললাম ভাই আমার খুব দরকার, আমার খুব হেয়ার ফল হচ্ছে, আমি আমার ছবিগুলো দিলাম যে এরকম এরকম হচ্ছে, আমি একটু ওনার সাথে যোগাযোগ করতে চাই। পরে উনি বললো আচ্ছা আমি দেখতেছি আপনার বিষয়। পরে আলহামদুলিল্লাহ তার কিছুক্ষণ পরেই আপনার সাথে আমার যোগাযোগ হয়েছে।
আর আপনাদেরকে আরেকটা কথা বলি, আমার এই ভিডিওটি যে ইউটিউবে বা টিকটকে বা ফেসবুকে পাবলিশড হবে, এখানে টিকটকে প্রায় আমার হাজার হাজার লাখ লাখ দর্শক, আপনারা যারা দেখেন, আসলে সবার সাথে আমি চাইলেই সবার সাথে এক এক করে কথা বলতে পারি না, কারণ আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, আর আমি ব্যক্তিগতভাবে মানুষ একটা। আপনারা যদি প্রতিদিন এরকমভাবে হাজার হাজার ফোন দেন, আমি চাইলেই ধরতে পারবো। তাই আপনাদেরকে বলবো এই বিষয়টাও আপনারা একটু মানে বোঝার চেষ্টা করবেন যে সবার সাথে কথা বলতে পারি না। তারপরেও আমি যখনই ফ্রি থাকি, যখনই আপনারা কল দেন, চেষ্টা করি আপনাদের সাথে কথাগুলো যেন বলতে পারি বা আপনাদেরকে যেন একটু হলেও সলিউশন দিতে পারি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।